মাম্মা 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 উঠে পড়ো, স্কুল যেতে হবে। দেখে নাও ঠিক আছে কিনা। ও কি টিফিন হয়েছে সেই বুঝে উঠবে। ঠিক আছে, খুলো না খুলো না, আছে আছে ডিম আছে, মেয়োনিজ আছে। এ রে আবার শুয়ে পড়ছে রে, যা যা যা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো মাম্মা এখন স্কুলে যাবে। তো আমার শরীরটা সেরকম ভালো নয় বলে আজ বর বলেছে দিয়ে আসবো, কারণ আমার একদিন আমার জন্য স্কুল অফ করেছিলাম, কিন্তু আমার শরীর খারাপের জন্য রোজ স্কুল অফ করাটা কেমন লাগে না, ওই জন্য কালকে যা হোক করে কষ্ট কষ্ট করে নিয়ে গেছিলাম। আজ বর বলেছে দিয়ে আসবো, আসার সময়টা আমি ঠিক নিয়ে চলে আসবো। তো মেঘের ওই কন্ডিশন আমার ভালো না জানো তো, দুদিন ধরে নিম্নচাপ উঠেছে, কত স্কুল কামাই করবে বলো তো, এরকম তো চলতেই থাকবে। নিম্নচাপ হলে তো মোটামুটি 4-5 দিনের নিচে কমেও না, কত কামাই করবে তাই না? তো ওই জন্য ওটা রেনকোট পরিয়ে পাঠিয়ে দেবো। সকালে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, কবেই থেকে বলছিল মাম্মা স্যান্ডউইচ বানিয়ে দেবো, আচ্ছা ঠিক আছে আজ বানিয়ে দিয়ে দেবো। তো একটা ডিমকে হাফ করে স্যান্ডউইচ ওটা হচ্ছে, আর হাফ রেখে দিয়েছি, বেশি তো লাগে না ডিম, একটুতেই হয়ে যায়, ওর একটা দুটো পাউরুটিতে। তো যাই হোক, উঠে পড়ো, হাসি দেখেছো? চলো ভিডিওটা দেখতে থাকো, আমি মাম্মাকে ব্রাশ করিয়ে খাওয়াতে বসাই। চলো। নে রে ব্রাশ। দেখো, কারণ মেঘ করে আছে এখন তো, তবু একটু পরিষ্কার করা লাগছে। এই কদিন ভালো বৃষ্টি হচ্ছে বলে এখানটা শুকিয়েছিল কদিন, জল হয়ে গেছে আবার, সবুজ হয়ে গেছে গাছপালাগুলোতে বৃষ্টি করে। বরের আমার মনেই নেই যে কালকে ও বাইক আনতে ভুলে গেছে। স্কুল যাওয়ার সময় আমার মনে পড়ছে যে বাইকটা আনেনি, তাহলে কি ধরনের পাবলিক এটা। ভালোই হয়েছে, আগে ওয়েদারটা ইয়ে আছে, চার চাকাতেই চলে যা, একদমই ভিজবে না। ঠাকুর যা করে মঙ্গল। সাইডে দাঁড়ালে তাহলে ভিজবে না জানো তো।
কোনটা আমি ঠিক করবো।
মেয়েটা স্কুলের সামনে গেটের সামনেটা দাঁড় করে দেবে, হয়ে যাবে।
গাড়িতে উঠলে সিট বেল্ট চাপতে হবে। চলো চলো।
টাটা সোনা, আমি গিয়ে নিয়ে আসবো। হ্যাঁ বাই। ভালোই হয়েছে, ঠাকুর যা করে মঙ্গল। রেনকোটও পরাতে না, কিছুই না, গাড়িতে আরামে চলে যাবে। আমি সামনে নামিয়ে দেবো, আমি আসার সময় নিয়ে চলে আসবো, অটো একদম বুক করে দেবো, এখানে নিয়ে চলে আসবো। চলো এবার ঘরে যাই। বরে জামা কাপড় সব আয়রন করা হয়ে গেছে, আমি ওষুধ খাবো। কি হচ্ছে এত পা হাতগুলো বেরিয়ে যাচ্ছে না কি বলবো।
টাটা। বড় অফিস চলে গেল আর আমি বসে পড়েছি আমার সকালে ব্রেকফাস্ট নিয়ে। এই যে ওই মেয়েটার জন্য একটু এগ স্যান্ডউইচ করেছিলাম, তো একটু রেখে দিয়েছিলাম, ওকে পুরো একটা এগ দিইনি, যেহেতু একটা পাউরুটি গেলেও পুরোটা দিয়ে নিচ্ছে করি। কালকে রাতেও ডিম খেয়েছি, আজ অল্প করেই দিলাম, আর একটু ছিল আমি ওটা আধখানা করে একটু একটু করে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। কারণ এখন ডাক্তারে বলেছে আমাকে বেশি মানে মানে ননভেজ খাবারটা যতটা আর কি অ্যাভয়েড করা যায় আর কি। খাচ্ছি না, খুবই কমই খাচ্ছি, মাংস তো একদমই পুরো বন্ধ আছে। একটু সিদ্ধ ডাল নিয়েছি, দুটো খেজুর নিয়ে নিয়েছি। তারপরে এগুলো খাওয়ার পরে একটু পরে ইয়ে খাবো, পেঁপে। ডাক্তারে বলেছে পেঁপেটা রোজ খাবেন, পেঁপে খাওয়াটা খুব দরকার, কারণ ব্লাড রেটটা নাকি একটু কমে গেছে, তার জন্য পেঁপেটা রোজ খেতে হবে। পেঁপেটা রোজ খেতে হবে, জন্য মা এনে দিয়েছে পেঁপে, তিন দিন খাচ্ছি, আজও খাবো। তো এই এখন চলছে। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের কাছে আসছি।
বলো না, আমি এই যে তুমি, আমি এখান থেকে আসছি।
কি বলছিস তুই? এ শোন শোন শোন,
দাদা দাদা, তুমি, আমি এখান থেকে আসি, তুমি বলো হাই।
আচ্ছা হাই,
Thank you মামি।
চল ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, যাও।
বল, তাই গন্ডা আছে।
না তাই কণ্ঠ নেই। এই তুই পেঁপে খাবি না তো? পাপায়া?
পাজা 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 দেখো।
যাও শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ, থুবো পেপা খাবো।
শোবে না? পাপায়া খাবে তো একটু পরে, এই তো ভাত খেলে একটু পরে খাবে। ও ভাত খাওয়ার পর কিরকম লাফায় না রে, ভাত খাওয়ার পর কেউ ব্যায়াম করে না, পেটে লাগবে।
আমি ব্যায়াম করছি। ব্যায়াম করলে রোগা হয়।
সে তো জানি। তুমি মোটা হবে না একদম?
দেখো না হবো, হ্যাঁ না না রোগা হবো।
হ্যাঁ মোটা হবে? আমাদের মতো মোটা হবি? হ্যাঁ একদম।
তুমি করো রোগা, তুমি এক্সারসাইজ করো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখন এক্সারসাইজ করলে আমি উল্টে পড়ে যাবো, আমার শরীরে জোর নেই এক ফোঁটাও। এটা লাফাতে নেই বাবু, ভাত খাওয়ার পরে পেট ভর্তি অবস্থায় লাফালে পেটে যন্ত্রণা হবে, বুঝেছো? এমটি স্টমাকে যোগা করতে হয়। এই শোন না মাম্মা, এই মাম্মা, স্কুলে তোমাদের ডক্টর ডক্টর খেলায় কি খেলছিলে?
গোবিন্দা আমরে গোবিন্দা। কি হলো গো? ওই তো ইঞ্জেকশন দিচ্ছিল, টিচার কেমন কাঁদছিল দেখবে?
কেমন কাঁদছিল? টিচার ওরকম করে কাঁদছিল? তুমি ইঞ্জেকশন দিচ্ছিলে? তুমি আর কে দিচ্ছিলে?
হ্যাঁ সবাই।
সবাই মিলে ইঞ্জেকশন দিচ্ছিলে?
ওই কুশরান হয়নি, কুশরান বলছিল দেখি কে হয়, তুমি না আমি। তারপরে দেখলাম ওরা পরে আমি, আর কুশরান বললো না আমি ওকে।
ও ভাতটা খাওয়ার পরে একটু পেঁপে নিয়ে বসেছি।
টিচার বকলো দিয়ে শান্ত হলো।
অন্যদিন কি হয় জলখাবারটা খেয়ে নিই, খাওয়ার পর সকালে ব্রেকফাস্ট করার পরে খেয়ে নিই, কিন্তু আজকে ভালো লাগছে না। খাওয়ার পর থেকে না শরীরটা ভীষণ খারাপ লাগছে আজকে, কেন কি জানি। পাগুলো ভীষণ আলামার হয়ে গেছে। আবার হাঁটছি, একটু হেঁটে যাচ্ছি না, কিন্তু তো হাঁটা একটু। বর যেতে স্কুলে বারণই করছিল, আমি এরকম হাতে কামাই করবো কেন, স্কুলে গালাগাল দেবে। তো ইয়ে দিয়ে এত টায়ার্ড লাগছে না আজকে, মানে যেতেই পারছিলাম না কোনো রকম। অটো করে একদম এই বাড়ির সামনে পর্যন্ত এসেছি আজকে।
আর ওষুধটা খাওয়ার পর এত ঘুম আসছে দুপুরবেলাটা, ওপরে ঘুমিয়ে যাচ্ছে, নাহলে আমার ঘুমই হয় না দুপুরবেলায়। তো এমন এমন ঘুমোচ্ছি একবার সে সন্ধ্যেবেলায়, মানে ওপরে ঘুমিয়ে সন্ধ্যেবেলায় উঠছে, এরকম হচ্ছে আর কি।
এই তো আমি ঐশী ঘোষ, সবাই আমার চিনতেই পারছো।
পারবো না, বিচ্ছু মেয়ে, বিচ্ছু নাম্বার 1।
আর জিনিস দেখো, মা আমার চুম খেতে চাইছে না, চুমকাই মাটি খায়, টুচু খায়, টুচু খায়, পুচু খায়। এবার দেখি
আমার শরীর খারাপ হলে ওর বেশি আদর করতে ইচ্ছে যায় মাম্মার, তাই? হ্যাঁ না, বাঁ হাতে কি আছে তোর?
এই দেখি দি, এই দেখো কি করছে।
বাঁ হাতে কি আছে? বাঁ হাতে কেউ চুমু খায়? এ চামড়াটা টেনে ধরে চুমু খাচ্ছে, ধরো তো। দুপুরবেলায় পরে তোমাদের কাছে আর আসা হয়নি, তোমার সেই যে শুয়েছি, গলাটা এত পরিমাণে ব্যথা হয়েছে আমি কথা বলতে পারছিলাম না। একটু চা করলাম, যে চা করে খেলাম, তবু একটু গলাটা বেরোচ্ছে, গলাটা হঠাৎ করে ব্যথা হয়ে গেছে। তো আমাদের বাড়ি আজকে কে এসেছে দেখবে, কে না কারা এসেছে দেখবে, কি নিয়ে এসেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
সবগুলো দেখি আমি কারোই দেখি।
এই যে এই ধরা পড়ে গেছে, আমাদের blog দেখে না।
যে দেখে সে দেখে, সবসময় দেখে।
এই যে এসেছে, চিনতে পারছো এদের? তো এরা কিন্তু শুধু আসেনি, এমনি এমনি আসেনি আমাদের বাড়িতে। হ্যাঁ বাবা, একটা জিনিস দিতে এসেছে আমাদেরকে, দারুণ গুরুত্ব, মানে খুব ভালো জিনিস, অমূল্য জিনিস যাকে বলে। এই যে মোচা, যেটা আমরা এখানে এসে মানে পাই না, ও ঠিক জোগাড় করে করে এনে দেয়। দুখানা মোচা এনে দিয়েছে, আবার সজনে শাক, এ বাবরে, সেই বাড়িতে খেয়েছি, আবার এখানে এসে খাবো। আর এখানে নাকি বেগুনি পাওয়া যায়, ওদের ওখানটায় বানিয়ে দেয়। তো বেগুনি আছে, তার সঙ্গে টমেটো চপ আছে, কোথায় গেল? এই যে। তো আজকে আমি মাকে সন্ধ্যাবেলা বলছিলাম যে আজকে মুখটায় কিছু ভালো লাগে, মুখে কিছু স্বাদ নেই, তো যে ভালো লাগছে না, একটু ওই বড়া বান্ডা এসব এনে দেবেন খাবো। মা বললো ঠিক আছে এনে দেবো। দিয়ে তারপরে আবার ওরা চলে এলো, আবার এসব নিয়ে এসেছে। এখনো বেগুনি একটা খাই না, একটা খাবো। আর হঠাৎ করে এসেছে ওরা, জন্য বাড়িতে এসে হালকা ছোট্টখাট্ট করে একটা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, মা করছে। আজকে আমি কিছুই হাত দিতে পারিনি, আমার শরীর একদম ভালো না, নড়তেই পারছি না কোনো রকমে, ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে, একদম সিম্পল মেনু করা হচ্ছে। লুচি কালো না পাঁচ ফোড়ন দেওয়া না, এটা পাঁচ ফোড়ন দেওয়া আলু চচ্চড়ি, বেগুন ভাজা, আমাদের সেই দেশের বেগুন, এটা বর্ষাতে বাড়ির, তাই না?
ঠিক আছে। না তো,
এই বেগুনটা কাদের?
এগুলো দাম করে কেনা, বর্ষা তো আগের বারে এনেছিলাম।
ও ও যাই হোক, মানে আমাদের ওখানকার বেগুন। এটা হচ্ছে ক্ষীর। ওদিকে সবাই খেতে বসেছে আর আমি খাচ্ছি বেগুন। আজকে আমার বিশ্বাস করে ভীষণভাবে খেতে ইচ্ছে করছিল, আর একটু শরীর খারাপ হলে না একটু এসব খেতে ইচ্ছা যায়।
খেতেও কিন্তু ভালো, পুরো ওখানকার মতোই। ঠিকই করছিস। মাম্মা তো চিনে গেছে, তারকে পায় সুমনাদের সঙ্গে গল্প করিয়ে খেলা করিয়ে যাচ্ছে। আসবে আবার দাদা, আসবেন আবার চলে আসবেন। ওরা সবাই চলে গেল, আমি খেতে বসে পড়েছি। আমি আজকে লুচি নিইনি, ওই খুশিদিরা যে এনেছিল বেগুনি পেঁয়াজি ভাজা সব নিয়ে বসেছে, আলুর তরকারি নিয়ে। তো চলো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি, আর বেশি কথা বলতে পারছি না, ভালো লাগছে না, যেটুকু হয়েছে একটু ম্যানেজ করে নিই। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।